আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। কবর জিয়ারত প্রসঙ্গে কয়েকটি কথা বলছি যে আমাদের প্রচলিতভাবে আমরা দেখি ইদানিং অনেকেই কবর জিয়ারত করতে যাচ্ছেন এবং বিশেষ করে এটা আলেমদের মধ্যেই অনেক বেশি প্রবণতা দেখি। বিশেষ ব্যক্তিদের কবর জিয়ারত অথবা মা বাবার কবর জিয়ারত অথবা বিভিন্ন কবর জিয়ারত করতে গেলে সাধারণ মানুষের মধ্যেও দেখি কবর জিয়ারতের আলাদা করে একটু ফেসবুকে ছবি দেওয়া, ভিডিও দেওয়া, এগুলি আসলে আসলে শরিয়া সম্মত না, এটা সুন্দর না। কবর জিয়ারতটা এটা একান্তই আপনার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, এটা অনুভূতির ব্যাপার। আপনি আপনার বাবার কবরের সামনে গিয়ে দাঁড়াবেন, সেখানে একটা একজনকে বলেন ক্যামেরা তাক করে থাকতে, তখন আপনার সমস্ত মানে আপনার মনোযোগটা আসলে ক্যামেরায় ছবিটা কেমন উঠতেছে, আপনাকে ভিডিও ধারণ করা হচ্ছে এটার উপরে, এটার সাথে আসলে আপনার বাবার কবরে দাঁড়িয়েছেন, এখানে যে দোয়া মোনাজাত, এটার সাথে আসলে ওই গভীরতম সম্পর্কটা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের ব্যাপারে যে নির্দেশনা দিয়েছেন, প্রথম দিকে নিষেধ করেছিলেন, পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এরপর বলেছেন ফাজুরুহা, তোমরা জিয়ারত করো। তবে এই জিয়ারতের দ্বারা উদ্দেশ্যটা কি? জিয়ারতের দ্বারা উদ্দেশ্য প্রধানত যারা জীবিত আছে এই জীবিতদের জন্যই বেশি মাকসাদ। আসলে উদ্দেশ্যটা কি? যে ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কারণ এই যে কবর জিয়ারতটা, এই জিয়ারতের দ্বারা যিনি জিয়ারত করতে যাবেন, যিনি কবরের সামনে দাঁড়াবেন, তার মৃত্যুর কথা স্মরণ হবে যে আমার বাবা ছিলেন, মা ছিলেন, ভাই ছিলেন, বোন ছিলেন, বড় নেতা ছিলেন, বড় আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, বড় মুহাদ্দিস মুফতি ছিলেন, তিনি তো আজকে নেই, তাহলে তো আমিও থাকতে পারবো না। এই যে তার কথাটা মনে করে আমার মৃত্যুর কথা স্মরণ হবে, এটাই হলো আমার ফায়দা। মাইয়েতের ফায়দা কি? অনেক হাদিস আছে, আমরা যেদিকে যাচ্ছি না, একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস, একটা কবরস্থ মানুষ সমুদ্রের মধ্যে ডুবন্ত একটা মানুষের মতো, অথৈ সাগরে ডুবন্ত মানুষের মতো হাহুতাশ করতে থাকে। ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন, ওই কবরস্থ মানুষটা অপেক্ষায় থাকে পৃথিবীতে তার সন্তান, তার স্ত্রী, তার ভাই, তার বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে, তার জন্য মনে হয় দোয়া করবে, এটা সে অপেক্ষায় থাকে। ফাইজা লাহিকাতুহু কানা হাব্বু ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, পৃথিবীর কোনো প্রান্ত থেকে একজন মানুষ যখন একটু দোয়া করে, এই দোয়াটা পেয়ে সেই মানুষটা একেবারে এত বেশি খুশি হয়, পৃথিবীতে সমুদয় সম্পত্তির চাইতে বেশি খুশি তখন সে হয়ে যায়। এই যে দোয়াটা, এই দোয়াটা তার জন্য খুব বেশি কাজে লাগে। আর জীবিত মানুষের পক্ষ থেকে মৃত মানুষের জন্য সর্বোত্তম হাদিয়া, উপঢৌকন হচ্ছে দোয়া। আল্লাহ রাসূল বলেছেন ওয়া ইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম, দুনিয়াবাসীর কাছ থেকে সর্বোত্তম উপঢৌকন পুরস্কার মৃত ব্যক্তিদের জন্য সেটা হলো ইস্তেগফার, গুনাহ মাফের। তো এখন আপনি কবর জিয়ারতে গেলেন, সেখানে গিয়ে সালাম পেশ করলেন, এরপরে আপনি কিবলামুখী হয়ে দোয়া করলেন, মাইয়েতের জন্য দোয়া করলেন, কবরস্থানে যারা শুয়ে আছেন তাদের জন্য দোয়া করলেন, এটা তো দরকার, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। কিন্তু এই যে ক্যামেরা দাঁড় করিয়ে এরপরে মোবাইলে ধারণ করে আপনি কিভাবে যাচ্ছেন, এরপরে আবার বাবার কবরের সামনে দাঁড়ালেন, কোনো বড় আলেমের কবরের সামনে দাঁড়ালেন সারিবদ্ধ হয়ে, এটা আবার ভিডিও করলেন, এরপরে এটা আবার ভিডিও ছেড়ে দিলেন লাইক কমেন্টের আশায়, এটা মনে হয় শরীয়ত সম্মত হচ্ছে না। আপনারা যারা ওলামায়ে কেরাম কথাটা শুনছেন, যাদের ভালো না লাগবে, আপনি ভালো না লাগতে পারে সেজন্য আপনি এড়িয়ে যেতে পারেন, আপনার ব্যাপারে কোনো বক্তব্য নেই। কিন্তু অন্যান্য হাদিসের ভিত্তিতে যে পৃথিবীতে যে আমলগুলো করা হয় সেই আমলগুলো যদি লোক দেখানো উদ্দেশ্য হয়, মানুষকে দেখানো উদ্দেশ্য হয়, দুনিয়ার বাহবা পাওয়ার উদ্দেশ্য হয়, তাহলে সেটা দুনিয়া বাহবা আল্লাহ ব্যবস্থা করে দিবেন, কিন্তু আখেরাতে তার জন্য কিছু থাকবে না। আমাদের কবরস্থান, এই কবর জিয়ারতটা উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা, মাইয়েতের জন্য কিছু সওয়াব রেসানি করা, ইস্তেগফার পাঠানো, তাহলে সেখানে আমার মনে হয় এই ফেসবুক বা এরকম মোবাইল এই মানে one two action camera, light camera action, এই জাতীয় কাজ করাটা মনে হয় সুন্দর হচ্ছে না। এজন্য আমি বলবো যে কবর জিয়ারত, জানাজা, মাইয়েতের দাফন কাফন, এগুলো আমার মনে হয় ফেসবুক বা এই জাতীয় জায়গাগুলোতে পোস্ট না করাটাই বেটার। এগুলির সাথে আল্লাহর সাথে আপনার সম্পর্ক, যাতে করে মাইয়েতের জন্য যে দোয়াটা করবেন আল্লাহ যেন সেটা কবুল করেন, তাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। আমার দুনিয়ার উপরে কোনো কাজকর্ম যেন আমার আযাবের কারণ না হয়, আবার মাইয়েতের আযাবের কারণ না হয়। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করুন, আমিন।